মসজিদ মাদ্রাসার মাহফিল স্টেজে এসে ঘোষণা দেয় 50,000 টাকা, 1 লাখ টাকা। ও 1 লাখ দিছে, আমি 1.5 লাখ টাকা মানুষকে দেখায় দান করলো। অথচ নিজের বোন একটা গরিব বাড়িতে বিবাহ হয়েছে, কোনো দিন 2000 টাকার বাজার করে দেয় না। নিজের নিকট আত্মীয় স্বজন শীতের দিন পাতলা কাঁথা গায়ে দিয়ে রাত পার করে দেয়, পোলাপানের গলায় লুঙ্গি ঝুলায় দেয়, শীতের কাপড় নাই, এটি দেখে, তারপরেও 200 টাকা 300 টাকা দিয়ে পোলাপানের একটা সোয়েটার কিনে দেয় না। সে আবার বিশাল বড় বড় দানবী। কেন? আত্মীয়দেরকে দিলে তো কেউ দেখবো না, কেউ জানবো না, আমার মাহফিলে দিতে হবে যেন সবাই জানে। কথা বলেন, এটা একটা রোগ, এটাকে বলা হয় আর রিয়া, মানুষকে দেখানোর জন্য পাগল, মানুষকে দেখায় সব কিছু করবে, সব জিনিস দেখাইতে হয় না। ওলামায়ে কেরাম আছেন, হযরত বুজুর্গ হযরত বোন আছেন। মাসআলা হলো আপনি আল্লাহর রাস্তায় দান করলেন, মসজিদ মাদ্রাসায় দান করলে যা সওয়াব, আপনার গোপন আত্মীয়কে দান করলে তার দ্বিগুণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। নবী বলেন সিলাতুন ওয়া সাদাকাতুন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছে একটা সওয়াব, সদকার আর একটা সওয়াব। আত্মীয়দেরকে দান করলে মাদ্রাসা মসজিদে দান করার চাইতে গরিব আত্মীয়কে দান করলে দ্বিগুণ সওয়াব আল্লাহ দান করবে। বুখারীর হাদিস। সে দ্বিগুণ সওয়াব পায়াও দান করবে না, কেন? মানুষ জানবে না। এই জন্য আল্লাহ বোঝার তৌফিক দান করেন, কোন আমিন। এটাকে বলা হয় রিয়া। আবু দাউদ শরীফের 4215 4215 নম্বর হাদিসের বর্ণনা, রিয়া যে কতটা মারাত্মক, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর হাদিস, তিনি বলেন, ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুল মাসিহা দাজ্জাল। আবু সাঈদ খুদরি বলেন, আমরা একদিন মসজিদে নববীর মধ্যে বসে দাজ্জাল সংক্রান্ত আলোচনা করতেছিলাম। দাজ্জাল দুনিয়াতে আসবে। নবী বলেন শাররু গায়বিন ইউনতাযারু ফিল আরদি, জমিনের মধ্যে সব চাইতে ভয়ঙ্কর ফিতনা হবে দাজ্জালের ফিতনা। আল্লাহর নবী বললেন, ওই আবু সাঈদ খুদরি বলেন, ওই দাজ্জাল সম্পর্কে আমরা মসজিদের মধ্যে বৈশাখ কথাবার্তা বলতেছিলাম, এমন সময় নবীজি আমাদের কাছে আসলেন। আয়েশা বললেন, তোমরা কি ব্যাপার নিয়ে কথা বলো? আমরা বললাম, নবীজি আমরা দাজ্জাল সংক্রান্ত কথা বলতেছি। আল্লাহর হাবিব বললেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল। দাজ্জালের চাইতেও ভয়ঙ্কর একটা জিনিস সম্পর্কে আমি জানি, ওই জিনিস সম্পর্কে আমি কি তোমাদেরকে সংবাদ দিব না? আমরা বললাম, বালা ইয়া রাসূলুল্লাহ। নবীজি অবশ্যই দাজ্জালের চাইতেও ভয়ঙ্কর কি আমরা ওই জিনিস। নবীজি বললেন, ওয়াহুয়া শিরকুল খফিয়্যু, ওই জিনিসটার নাম হলো শিরকে খফি। কয় শিরকে খফি কি? নবীজি একটা উদাহরণ দিয়ে বললেন, ওয়াহুয়া আন ইয়াকুমার রাজুলু ফায়ুসাল্লি, একজন ব্যক্তি দাঁড়ায়া নামাজ পড়তেছে, নামাজে দাঁড়াইছে, দাঁড়ানোর পর সে বুঝতে পারলো কোনো একজন ব্যক্তি তার দিকে তাকায় রয়েছে। ফায়াজিদু সালাতাহু লিমা ইয়ারা মিন নাজরি রাজুল, ওই ব্যক্তি আমার দিকে তাকায় রয়েছে, এই জন্য নামাজ 2 রাকাতের জায়গায় 4 রাকাত পড়েছে, কিংবা নামাজটারে আরও সুন্দর করে নামাজটারে গোছায়া সুন্দর করে পড়েছে। আল্লাহর নবী বলেন ফাকান্নাহু আশরাকা বিল্লাহ, কেমন যেন ওই ব্যক্তি 2 রাকাত নামাজ আল্লাহর জন্য পড়েছে আর 2 রাকাত নামাজ ওই ব্যক্তির জন্য পড়লো, কেমন যেন সে আল্লাহর সাথে শিরিক করলো। নামাজ পড়বো 2 রাকাত, সুন্দর দাঁড়াইছে, দেখে পিছন থেকে আমার হুজুর দেখতাছে, নতুন জামাই পিছন থেকে আমার শ্বশুর তাকায় রয়েছে, এই জন্য 2 রাকাতের জায়গায় সে 4 রাকাত পড়ছে। ওই লিমা ইয়ারা মিন নাজরি রজুল, এক ব্যক্তি দেখতাছে, এই জন্য 2 রাকাত নামাজটায় 4 রাকাত পড়লো। নবী বলেন কেমন যেন 2 রাকাত নামাজ সে আল্লাহর জন্য পড়েছে আর বাকি 2 রাকাত নামাজ ওই বান্দার জন্য পড়েছে, তার এই কাজটা কেমন যেন আল্লাহর সাথে শিরিকি কাজ হয়ে যায়। বলেন আমাদের জীবনের প্রত্যেকটা ইবাদত হবে কার জন্য? বলেন না কার জন্য? আল্লাহর জন্য আমরা ইবাদত করব। কোনো ব্যক্তি যদি বান্দার জন্য ইবাদত করে, মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করে, ভয়ঙ্কর ভয়ঙ্কর হাদিস কোরআনে কারিমের মধ্যেও ভয়ঙ্কর আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছে।